নন্দীগ্রামে মেয়ের সিঙ্গুর নার্সিংহোমে অস্বাভাবিক মৃত্যু, উত্তেজনা, পথ অবরোধ। 3 দিন আগে নার্সের কাজে যোগ দিয়েছিলেন দীপালি জানা। গতকাল রাতে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের অভিযোগ, মেয়েকে খুন করা হয়েছে। পুলিশকে ঘিরে বিক্ষোভ। বছর 24-এ দীপালির বাড়ি নন্দীগ্রামে। খবর পেয়ে ভোর রাতে নন্দীগ্রাম থেকে সিঙ্গুরে আসে দীপালির পরিবারের লোকজন। শ্রীরামপুর চণ্ডীতলা যাবার রাস্তার ওপর বসে পড়ে বিক্ষোভ দেখায় মৃতার পরিবার ও স্থানীয় বাসিন্দারা। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গিয়েছে, হুগলির সিঙ্গুর বোড়াই তেমাথায় এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমে নন্দীগ্রামের দীপালি গত 3 দিন আগে নার্সিংয়ের কাজে যোগ দেন। গতকাল রাতে নার্সিংহোমের চারতলার একটি ঘরে তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। গত বছর ব্যাঙ্গালোরে জিএনএম নার্সিং করেন দীপালি, জানায় তার বাবা সুকুমার জানা। 3 দিন আগে এক বান্ধবী মারফত সিঙ্গুরের নার্সিংহোমে চাকরি করতে এসেছিল। মৃতার বাবা সুকুমার জানার অভিযোগ, গতকাল রাত 11টা নাগাদ নার্সিংহোম থেকে ফোন করে জানায়, আপনি তাড়াতাড়ি আসুন, আপনার মেয়ে গলায় দড়ি দিয়েছে। রাত 3:30-এর সময় গাড়ি ঠিক করে সিঙ্গুরে এসে পৌঁছাই। গেট লাগানো ছিল, গেট খুলে ভেতরে ঢুকি। দীপালি কোথায় জানতে চাই, তখন বলে থানায় নিয়ে চলে গেছে। আমার মেয়ের মৃতদেহ আমাকে না দেখিয়ে কেন থানায় নিয়ে যাওয়া হলো? আমার মেয়েকে এরা খুন করেছে। আমি উপযুক্ত তদন্ত চাই এবং নার্সিং মালিকের শাস্তি চাই। মেয়ে এখানে নার্সিং করতো, 3 দিন হলো কাজে যোগ দিয়েছে। আমার মেয়ে কোনোদিন আত্মহত্যা করতে পারে না। গত পরশুদিন রাত 8টা 8:30টার সময় আমার মেয়ের সাথে কথা হয়েছে, তখন সে ভালোভাবে কথা বলে। নার্সিংহোমে দীপালির বান্ধবী মল্লিকা বাউরি বলেন, ওকে কারোর সাথে কথা বলতে দেখিনি, তবে কী কারণে এই ঘটনা তা বলতে পারবো না। আমি যখন ওপরে গিয়েছিলাম তখন দেখি ঘরের দরজা বন্ধ, জানলা খুলে দেখি গলায় ফাঁস দিয়ে ঝুলছে। এরপরে আমি সবাইকে বিষয়টি জানাই। রাতে কাউকে না বলে হঠাৎ করে বাইরে বেরিয়ে যায়। এরপর গোটা নার্সিংহোমে খোঁজাখুঁজি করি, কিন্তু কোথাও দেখতে পাই না। ফোন করলেও ফোন সুইচ অফ বলে। বাড়ি নিয়ে কোনো চিন্তা ছিল না, কালকে বাড়ি চলে যাব বলছিল। তবে নার্সিংহোমে কিছু হয়নি। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় জানান, একটা নার্সিংহোমে অস্বাভাবিক মৃত্যু হয়েছে। আমরা মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়েছি। মৃতার পরিবার মৌখিকভাবে যেটা বলছে সেটা লিখিত আকারে অভিযোগ দায়ের হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ফোন করে বলে যে আপনি সুকুমার জানা? হ্যাঁ। আপনার মেয়ের নাম দীপালি জানা? হ্যাঁ, আমার মেয়ের নাম দীপালি। হ্যাঁ স্যার, আপনি তাড়াতাড়ি আসুন, আপনার মেয়ের কোনো সমস্যা হয়েছে। কী সমস্যা? না, আপনার মেয়ে গলায় দড়ি দিয়েছে। আমি 3 দিন হলো প্রেজেন্ট হতো, গতদিন আমি কথা বলেছি, দুদিনের দিন আজকে আমার মেয়ে গলায় দড়ি দিল, কী কারণে? না, কারণ টারণ হবে, তুমি ইমার্জেন্সি তাড়াতাড়ি এসো। আমি ইমার্জেন্সি বললে তো হবে না, আমরা তো গ্রাম অঞ্চলে বাস করি, এখানে যেতে তো 4-5 ঘন্টা সময় লাগে।
কোন জায়গায় বাড়ি আপনার?
পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম, রায়নগর।
কতদিন কাজে হয়েছিল মেয়েটা?
মেয়েটা মাত্র 3 দিন প্রেজেন্ট হয়েছিল, 3 দিনের দিন আমার মেয়েকে মার্ডার করে ওরা গায়েব করেছে।
প্রথমে আপনাকে প্রথমে যে
হ্যাঁ দাদা আসছেন?
কি মনে হয় যে এটা সুসাইড না মার্ডার?
হ্যালো,
না, মার্ডার।
হ্যাঁ আপনি আসছেন দাদা?
এই কারণে মার্ডার। আমার সুসাইড করলে আমার মেয়ে লাশ থাকতো এখানে।
আপনার মেয়ে 3
মেয়ে যেহেতু লাশ এখনো পর্যন্ত আমি চোখে দেখতে পাই, এখনো পর্যন্ত নেই। তার মানে প্রশাসনের সঙ্গে হাত করে হসপিটাল কর্তৃপক্ষ কিছু অর্থের বিনিময়ে বা বহু অর্থের বিনিময়ে আমার মেয়েকে কোথায় আত্মগোপন করেছে জানি না, তবে বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি এখান থেকে যে বিডন থানা নাকি থানাতে, বিড হাউস থানাতে লাশ আছে।
বিডাউ।
এমতো অবস্থায় আমি মেয়ের বাবা হিসাবে দরিদ্র পরিবারের ছেলে, আমি ভিক্ষা শিক্ষা করে আমার মেয়েকে বিয়ে কমপ্লিট করানোর পরে ব্যাঙ্গালোর গোল্ডেনা নার্সিং জিএনএম নার্সিং দিয়েছি। তার ট্রেনিংয়ের জন্য এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, তার জন্য আমি প্রথম এই আপনার হুগলি সঞ্জীবনী যে নার্সিংহোম আছে ডায়ালিসিসের কাজ করে। এবারে ওখানকার কর্তৃপক্ষ যিনি হচ্ছে সুকুমার বাবু পড়ুয়া, ওনার সঙ্গে কথা বলে ওনার মেয়েকে আমি অ্যাডমিশন করাই। এবারে 4 মাস কাজ করার পরে না, এখানে
এখানে এসে কি দেখলেন? কিভাবে সুসাইড, কিভাবে মৃত্যু হয়েছে বলছে?
না এইভাবে এখানে আমি যখন 3:30টার সময় আসি গাড়ি নিয়ে, এসে যখন দেখলাম শাটার টানা আছে, ওর ভেতরে দুটো ছেলে দুটো মেয়ে আছে।
বলে যান, বলে যান আপনি।
আমরা শাটার খুলে ওদেরকে জিজ্ঞেস করলাম যে আমার মেয়ে কোথায়? না তোমার মেয়ে ওখানে থানাতে চলে গেছে, বিধান থানাতে চলে গেছে। কেন আমাদেরকে ফোন করেছে? আমাদের অপেক্ষা না করে বিনা এখতিয়ারে কেন আমার মেয়েকে ওখানে নিয়ে যাওয়া গেল? তার মানে কত টাকার বিনিময়ে। আপনার মালিক কোথায়? না মালিক বাড়ি। কখন আসবে? না 8:30টার সময় আমরা মেয়েকে ওখানে হাজির করব।
লাশটার কষ্ট করেছে, বার করে নিয়ে গেল।
এই কথা বলে আমরা ওই বিধান থানাতে গেছি।
একটা সাধারণ মানুষ মরলে বলে পুলিশের সই চাই, এমএলএ সই চাই, তবে লাশ নিয়ে
যাওয়ার পরে ওখানে দুজন কর্মরত ছিল, তা তাদেরকে সঙ্গে আমি আলোচনা করলাম। কথার মধ্যে কিছুটা অসঙ্গতি পাওয়ার পরে ভদ্রলোককে অফিসারদের সাথে আমি বললাম যে স্যার একটা কথা বলবো, আপনি মনে কিছু করবেন না।
বার করলো কেন? আমরা কোন রাজ্যে বাস করছি? মুখ্যমন্ত্রী আমাদের এভাবে চলবে না।
সব থেকে বড় কথা হচ্ছে, একটা বডি তুলতে গেলে একটা তার মা বাবার সিগনেচার চাই না চাই না?
না বাবা মা থাকলো না, নার্সিংহোমে যেন তেনভাবে কোনো কিছু করে সমস্যা তৈরি হয়ে গেছে, কি ঘটে গেছে, তা বাবা মার এখতিয়ার।
চাই। তাহলে পুলিশ প্রশাসন কিরকম যার জন্য?